ক্রেতা বিক্রেতা ভাইদের জন্য পশুর হাটে
বেচা কেনা উঠে জানো, বিরিয়ানি বিরিয়ানির দোকান ভালো চলবে।
গরু হাট আসছে যে।
অসাধু চক্র, প্রতারক চক্র থেকে আপনার টাকা পয়সা মোবাইল ফোন
বুঝছো, অজ্ঞান পার্টি আসবে কিন্তু, অজ্ঞান।
এই হাটের মধ্যে।
হ্যাঁ, ইজারাদার কিরা? ইজারাদার কিরা?
যাই, এটার আগের বার যাইছিল ওই ইজারাদার।
আপনার গতিবিধি সার্বিকভাবে সিসি ক্যামেরা দ্বারা নজরদারি করা হচ্ছে। নির্ধারিত স্থান ছাড়া অন্য কোথাও পশু রাখবেন না। পশুর হাটে কারোর
সিসি ক্যামেরা আছে মনে হয় মাঝে মাঝে।
হ্যাঁ।
999 অথবা পশুর হাটে স্থাপিত পুলিশ কন্ট্রোল রুমে অবহিত করুন। মনে রাখবেন, নিজে নিরাপদ ও সাবধান থাকুন, অন্যকে সচেতন করুন। নির্বিঘ্নে নিরাপদে আমাদের এই কোরবানির পশু হাটে কোরবানির পশু ক্রয় বিক্রয় করুন। জমজমাট ঐতিহ্যবাহী হাজারীবাগ গরু ছাগলের হাট। ইজারাদার মোহাম্মদ আবুল হাসনাত বাহার, পরিচালনায় মোহাম্মদ মারুফ হাসান ও মোহাম্মদ হানিফ। স্থান জিগাতলা হাজারীবাগ বেড়িবাঁধ সংলগ্ন আশেপাশের খালি জায়গা, হাজারীবাগ, ঢাকা। আমাদের কোরবানির পশু হাটে আপনাদেরকে জানাই সাদরে আমন্ত্রণ।
এবার।